গাজীপুরের কিছু সুন্দর জায়গার মধ্যে রূপসা রিসোর্ট, নুহাশপল্লী, সাথে আছে চা বাগানের বিখ্যাত মাঠা, পাংশাল ব্রিজ এবং প্রকৃতির কিছু ভিউ। তো হ্যালো গাইস, আজকে বাসাতে বের হয়ে গেলাম, কারণ আজকে আমাদের মেন নিয়ত হচ্ছে আমরা গোসল করব রূপসা রিসোর্টে। তো আমার বন্ধু এসে বললো নতুন হুন্ডা নিয়ে, আমরা এখন চলে যাব সরাসরি আমাদের মেন গন্তব্যে। তো আমার বন্ধু একবার পর নায়ক হয়ে যাইছে। তো আমরা এলাকাতে বের হয়ে গেলাম আমার বন্ধু নতুন হুন্ডা নিয়ে, আমার তো আর হুন্ডা নাই, কপালে দুঃখ। তো যাই হোক, আমরা চা বাগান রোডে এখন বান্না রোড পার হয়ে গেলাম। এখান থেকে আমাদেরকে যেতে হবে অনেক রাস্তা পাড়ি দিয়ে। তো এখানে আশপাশে প্রকৃতির ভিউ আসলে খুবই সুন্দর, আশপাশে গাছগাছালি অনেক বেশি। তো এখানে আরো অনেকগুলো রিসোর্ট আছে, তার মধ্যে এই যে আমাদের বাম পাশে একটা দেখতে পাচ্ছেন, এটার নাম কি, the royally resort limited. তো যাই হোক, এটার ভিতরে আমরা যাইনি। তো এখন আমরা এসে পড়লাম আমাদের গাজীপুরে যারা ম্যাক্সিমাম মানুষই চিনেন বসুন্ধরা। এখানে আগে বড় বড় গাছ ছিল, এখন গাছগুলো কাইটে একদম সাফ করে ফেলাইছে, কারণ সরকারি প্লটে সরকারি গাছ, এখন আবার ছোট ছোট গাছ লাগাইছে। এগুলো যখন আবার 10-20 বছর পর বড় হবে, আবার এগুলো কেটে নিয়ে যাবে। তো আমরা এখানে বেশি দেরি করলাম না, কারণ এখানে খুবই গরম। এখন আমরা যেতে হবে আমাদের অনেক রাস্তা পাড়ি দিয়ে। তো আমার বন্ধু কইলো হুন্ডা বলে তেল শেষ। আমি কইলাম কি আবার বিপদে পড়লাম, তেল ভরতে হবে। আচ্ছা ভর, পর বললো বইরা আমরা জামালপুর 4 সড়ক থেকে ডানে চলে গেলাম, কারণ এই রোড দিয়ে আমাদেরকে যেতে হবে। তো এখানে আমরা মির্জাপুর ব্রিজের উপর আছি, প্রথম ব্রিজ, এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ পার হয়ে আমরা মির্জাপুর বাজারে এসে পড়লাম। এই বাজার দিয়ে বামে যেতে হবে, বামে যাই আমরা পাংশাল ব্রিজের উপরে সুন্দর একটা ভিউ নিলাম, কারণ এটা একদম কিশোরগঞ্জের যে ব্রিজ আছে, ব্রিজের মধ্যে দেখা যাইতেছে। তা আসলে জায়গাটা খুবই সুন্দর আর কি। তারপর এসে পড়লাম লেওরা বাজার, ও না সরি, ল্যাংড়া বাজার। তো ল্যাংড়া বাজার সরাসরি যায় আমাদেরকে ল্যাংড়া বাজারে সরাসরি যেতে হবে। তো সরাসরি আমরা এসে পড়লাম সরাসরি রোড দিয়ে এখন আমরা রূপসা রিসোর্ট। তো আইসা পড়লাম, আমি তো খুবই খুশি হয়ে গেলাম যে গোসল করবো। এখন আইসা দেখি অনেক গাড়ি ঘুরে, আমি বললাম কি হয়েছে, বলে রূপসা রিসোর্ট পুরো নাকি বুকিং। আমাকে মাথা বাড়ি পড়ে গেল একবারে, কি করবো না, খুবই খারাপ লাগলো। আমাদের মেন উদ্দেশ্য যেটা, ওইটা আমরা করতে পারলাম না। বন্ধু বললো যে তুই চিন্তা করিস না, আশপাশে আরো সুন্দর জায়গা আছে, আমরা যে ঘুরে আইগা। তো আমরা আইসা পড়লাম, আইসা দেখি এখানে কিছু রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টগুলো বন্ধ, একবার কপাল বোনা পুরো পুড়ে গেছে একবারে। তো দুইটা না দুইটা আছে, তো দুইটা বন্ধ, কি আর করবো, এই পাশে খোলা, তা বলে ভিতরে যাওয়া যাবো না। তো তাই আমরা চলে গেলাম একদম নুহাশপল্লী। তো এখানে নুহাশপল্লী ঢুকমু, হুমায়ুন আহমেদের স্যারের সমাধি। তো এখানে ঢোকার সময় ঢুকমু, এখানে বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাই কইলো এখানে ঢুকে লাভ নাই, 200 টাকা দিয়ে খরচ করে তোমার কোনো লাভ নাই, ভিতরে কোনো দেখার মতো কোনো কিচ্ছু নাই। তো তাই আমরা সরাসরি এসে বললাম চা বাগানের মাঠা খাওয়ার জন্য, শরীরটা ঠান্ডা করতে হইব তাই। তো এসে গেলাম, চাচা দুইটা মাঠা দেন, আমি একটু ভিডিও করি। চাচাকে দূর আর ভিডিও ভালো লাগে না, পড়তে পড়তে এত ভিডিও করে মানুষ আর ভালো লাগে না। আর আমি বললাম যে চাচা একটু করবার দেন, পরে কইলো আচ্ছা করো, কইরা ফেসবুকে ছেড়ে দিও। তো চাচা প্রথমে তার বাসায় বানানো দুইটা দই দিল। তো দই দিয়ে সুন্দর করে একদম চামিচ দিয়ে ঘুইটা দইগুলো দিল। দেওয়ার পরে এখানে একটু লবণ দিল, লবণ দিয়ে একটু পানি দিল, পানি দিয়ে আমি বললাম চাচা জাল না দিলে তো কাম হবো না। তারপর দিয়ে চাচা একটা মরিচ দিল, আমি কই, দূর চাচা একটা মরিচ দিয়ে দিলে কাম হবো নাকি? তো চাচা কয়, তুমি এত জাল খাই, আমি কই, দূর জাল আপনি দেন খামো আমি, সমস্যা কি? তো দুইটা কাঁচামরিচ দিয়ে কতক্ষণ ঘুটলো, ঘুটা পর দিয়ে মাঠা একদম রেডি। এখন চাচা গেলাসের ভিতরে ঢালবো, দুই গেলাসে 30 টাকার গ্লাস আর কি, দুই গ্লাস দিল।
তো আমি আর আমার বন্ধু খামু এখন। তো ঝালটা আসলে খুবই মজা লাগে, যদি কেউ আইসা খাইতে চান খাইতে পারেন এই ঝালটা। ঝালটা আসলে খুব মজা। তো বন্ধু দিয়ে হুমানে খাইতেছে, আমি টান দিলাম, টান দিয়ে দিয়ে একবারে শরীর ঠান্ডা হয়ে গেল বরফের মতো। তো খাওয়া শেষ, চেহারা দিতে দিতে আমার বাইরে চাই দিয়ে এমন ঝড়ের মতো বাতাস শুরু হয়ে গেছে, চোখ মুখ একবারে ধুলায় অন্ধকার। বন্ধু হুন্ডা ঘুরাই টান। তো এখানে দেখেন ব্রিজের উপর দিয়ে একবার মানে ধুলা একবার অন্ধকার হয়ে গেছে একবারে। ভাবলাম যে বাসা বন্ধ যাইতে পারো, কিন্তু যখন হুন্ডা টানতে কিছু দূর আইলাম, আই বৃষ্টির কবলে পড়ে গেছে গা। তো যাই হোক, আজকে ভিডিও একটা বড় করবো না, এখন সরাসরি আমার বাসায় চলে যাবো। যারা আমার ভিডিও দেখতেছেন বা সবসময় দেখেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে এইখানে বিদায়, আল্লাহ হাফেজ।